Hello friends, welcome to our channel News World Bengali. বন্ধুরা, গত 22শে আগস্ট সুপ্রিম কোর্টে গাড়িতে E20 petrol ব্যবহারের ক্ষেত্রে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। অ্যাডভোকেট অক্ষয় মালহোত্রা এই পিটিশনে বর্তমানে গাড়িতে E20 petrol ব্যবহারের ফলে গাড়ির যে ক্ষতি হচ্ছে তার দিকটি তুলে ধরেছেন। জনস্বার্থ মামলায় যুক্তি দেওয়া হয়েছে যে 2023 সালের আগে তৈরি গাড়ি এবং দুই চাকার যানবাহন, এমনকি কিছু নতুন BSVI model E20-এর মতো উচ্চ ইথানল মিশ্রণের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এবং এই ইথানল মিশ্রিত পেট্রোল ব্যবহারের ফলে 2023-এর আগে তৈরি যে সমস্ত গাড়িগুলি আছে তাদের ইঞ্জিনের ক্ষয় এবং ফুয়েল সিস্টেমের ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাছাড়া দাবি করা হয়েছে যে কোনো অপশান ছাড়াই দেশব্যাপী লক্ষ লক্ষ গাড়ি চালককে তাদের যানবাহনের জন্য তৈরি করা হয়নি এমন জ্বালানি ব্যবহার করতে বাধ্য করছে কেন্দ্রীয় সরকার। আবেদনকারী আরও দাবি করেছেন যে সমস্ত পেট্রোল পাম্প এবং বিতরণ ইউনিটগুলিতে ইথানলের পরিমাণ স্পষ্টভাবে লেবেল করা হোক, যাতে গ্রাহকরা কী কিনছেন সে সম্পর্কে সম্পূর্ণরূপে অবহিত হবেন। E20 fuel হলো এমন একটি পেট্রোল যেখানে 20% ইথানল এবং 80% পেট্রোল মেশানো থাকে। এই ইথানল মূলত আখ, ভুট্টা ইত্যাদির মতো শস্য থেকে তৈরি হয়, যা পরিবেশের জন্য তুলনামূলকভাবে ভালো বলে মনে করা হয়। ভারত সরকার 2030 সালের মধ্যে দেশজুড়ে E20 পেট্রোলের ব্যবহার সুনিশ্চিত করার লক্ষ্যমাত্রা নিয়েছিল, কিন্তু 2025 সালের মার্চ মাসের মধ্যেই 20% ইথানল মিশ্রণের লক্ষ্যমাত্রা অর্জন করেছে সরকার, যা 2030 সালের মূল সময়সীমার 5 বছর আগে। কিন্তু মূল সমস্যা হলো যানবাহনের সামঞ্জস্য। 2023 সালের মার্চের আগে তৈরি বেশিরভাগ গাড়ি E20 জ্বালানির জন্য ডিজাইন করা হয়নি। নতুন গাড়িগুলিতে E20 সম্মত ইঞ্জিন থাকলেও ভারতীয় রাস্তায় চলাচলকারী বেশিরভাগ গাড়ি E20 petrol সামঞ্জস্যপূর্ণ নয়। ফলস্বরূপ রাস্তায় চলাচলকারী বেশিরভাগ যানবাহনে সম্ভাব্য ক্ষতির ঝুঁকি আছে। পুরনো যানবাহনের ক্ষেত্রে E20 ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। ক্ষয়প্রাপ্ত জ্বালানি ব্যবস্থা, আটকে থাকা ইনজেক্টর, রাবার সিলের অবনতি, দুর্বল স্টার্টিং কর্মক্ষমতা এবং ইঞ্জিনের ক্ষয়বৃদ্ধি। ইথানল হাইড্রোস্কোপিক, অর্থাৎ এটি বায়ুমণ্ডল থেকে জল শোষণ করে, যা ধাতব জ্বালানি ট্যাঙ্ক এবং জ্বালানি সিস্টেমের উপাদানগুলিতে ক্ষয় সৃষ্টি করতে পারে। তাছাড়া গাড়ির মালিকরা জানিয়েছেন যে E20 ব্যাপকভাবে চালু হওয়ার পর থেকে মাইলেজ 10 থেকে 20% পর্যন্ত কমে গেছে। একজন ব্যবহারকারী অভিযোগ করেছেন যে এক মাসের মধ্যে তার গাড়ির দক্ষতা প্রতি লিটারে 15 কিলোমিটার থেকে 11.5 কিলোমিটারে নেমে এসেছে।
অন্য একজন উল্লেখ করেছেন যে 2022 সালে তুলনামূলকভাবে নতুন একটি গাড়িতে 17 থেকে 18 কিলোমিটার পার লিটার থেকে প্রায় 14 কিলোমিটার পার লিটারে নেমে এসেছে। কিন্তু সরকার এই সমস্ত দাবিকে খারিজ করেছে। সরকার এবং পেট্রোলিয়াম মন্ত্রকের মতে E20 fuel ব্যবহারের একাধিক সুবিধা রয়েছে। সরকারের দাবি, ইথানলের উচ্চ অকটেন নম্বরের কারণে E20 fuel গাড়ির পারফরম্যান্স ভালো রাখে এবং ইঞ্জিন মসৃণভাবে চলে। তাছাড়া ইথানল দেশে উৎপাদন হওয়ায় বিদেশ থেকে কাঁচা তেল আমদানির পরিমাণও কমবে, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করবে। এমনকি ইথানল তৈরিতে আখ ও ভুট্টার মতো ফসল ব্যবহৃত হওয়ায় কৃষকরা লাভবানও হবেন। তাছাড়া মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে যে আখ এবং ভুট্টা থেকে তৈরি নবায়নযোগ্য জ্বালানি ইথানল পেট্রোলের তুলনায় যথাক্রমে 65% এবং 50% কম গ্রিনহাউস গ্যাস নির্গত করে, ফলে দূষণ নিয়ন্ত্রণে থাকে। 2014 থেকে 15 সাল থেকে ইথানল প্রতিস্থাপনের কারণে দেশে 1.4 লক্ষ কোটি টাকারও বেশি বৈদেশিক মুদ্রা সাশ্রয় করেছে। এর ফলে কৃষকদের 1.2 লক্ষ কোটি টাকারও বেশি অর্থ প্রদান করা হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছেন। যদিও এই জ্বালানি ব্যবহার সরকারের সদুদ্দেশ্য এবং ইকো ফ্রেন্ডলি ভাবনা চিন্তাকে প্রতিফলিত করে, কিন্তু এটা ঠিক যে ইথানলে পেট্রোলের তুলনায় কম শক্তি থাকে, তাই E20 ব্যবহার করলে জ্বালানি দক্ষতা কিছুটা হ্রাস পেতে পারে। তাই বিতর্কটি একটি সহজ প্রশ্ন উত্থাপন করে, কেন লক্ষ লক্ষ গাড়ির মালিক কম শক্তি সরবরাহকারী এবং সম্ভাব্যভাবে তাদের ইঞ্জিনের ক্ষতি করে এমন জ্বালানির জন্য পিওর পেট্রোলের মতো একই দাম দেবেন? Thank you friends for visiting our channel.